হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই যে পারফেক্ট পিয়ানো, এই পারফেক্ট পিয়ানো দিয়ে মানে নাই টেলিফোন নাইরে পিয়ন নাইরে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, এই গানের টিউনটি বাজিয়ে শোনাবো। তো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের আশীর্বাদ বা দোয়া ছিল বিধায় এত সুন্দর একটি টিউন বাজাইতে পেরেছি। তো আমার এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার মাত্রই আপনারা পেয়ে যান। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন।